দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে চলেই এলো পরীক্ষার দিনের সকাল। সত্যি কথা বলতে এই দিনটার জন্য অনেক অপেক্ষা করছিলাম, কারণ এই তিনটে মাস যে কিভাবে কেটেছে কি আর বলবো তোমাদের। যতক্ষণ না পর্যন্ত আমার অ্যাডমিট কার্ড বের হচ্ছিল ততক্ষণ পর্যন্ত আমি টেনশানে ছিলাম যে ঠিকঠাক ফর্ম ফিল আপ হয়েছে তো, আমার অ্যাডমিট কার্ড আসবে তো, এইসব মনের মধ্যে ভাবনা হতো। তো ফাইনালি সব কিছু ঠিকঠাক হয়ে অবশেষে পরীক্ষায় আমি বসতে পারছি। চারই আগস্ট সকালবেলা, হয়তো এই সকালটাই, এই দিনটাই আমার ভাগ্যটা পরিবর্তন করে দিতে পারে। আর সত্যি যদি এই দিনটা আমার ভাগ্যটাকে পরিবর্তন করে দেয়, তবে এই সকালটা কিন্তু আমার কাছে বিশেষ মুহূর্ত হয়ে থেকে যাবে সারা জীবন। মনের ভেতরে অনেকটা আশা নিয়ে আজ আমি এসেছি কৃষ্ণনগর anm Gnm এর পরীক্ষা দিতে। যারা এই ভ্লগটা নতুন দেখছো তারা হয়তো প্রথম থেকে দেখলে বুঝতে পারবে না, আগের ভ্লগগুলি যারা দেখেছো তারা তো বুঝতেই পারবে, তো যার জন্য আবারও নতুন করে বলে দিলাম। চলে এসেছি তো আগের দিনই, মানে পরীক্ষার আগের দিনই আমরা কৃষ্ণনগর চলে এসেছি। তো কেন আসলাম আগের দিন, আর এখানে থাকবো দুদিন কেন থাকবো সেটাও তোমাদের বলবো, আগের ভ্লগে তোমাদের বলা হয়নি। তো এসেছি, এসে কিন্তু রাত্রিবেলাটাই খুব ভালো ঘুম হয়নি, আর ঘুম হবেও না, কারণ বুঝতেই পারছো পরীক্ষা পরীক্ষা করে একটা চিন্তা, তার উপরে নতুন একটা জায়গা, তো ওই জন্য ভালোভাবে ঘুম হয়নি। তো আমি উঠে পড়লাম, ভোরবেলাতে ভেঙে গেছে ঘুম, তারপর থেকে ঘুম আসছিলই না আর। তো উঠে পড়ে চলো ভাবছি একটু বাইরেটা ঘুরে আসি। আর ঘরটা দেখে তো বুঝতেই পারছো ছোট একটু ঘর, বাইরেটায় একটুখানি হেঁটে এসে আবার ঘরে এসে পড়তে বসবো। আর হ্যাঁ, তোমাদেরকে ঘুরতে ঘুরতে একটু বলেও দিই যে কেন আসলাম, কারণ আমার বাস জার্নি করলে না খুব শরীর খারাপ করে। আর পরীক্ষার দিন বলে কথা, আমি চাইছিলাম না যে আমার কোনো অসুবিধা হোক বা আমি কোনো অসুবিধার মধ্যে পড়ি, যার জন্য সুস্থ স্বাভাবিকভাবে যাতে পরীক্ষাটা দিতে পারি তার জন্যই আগের দিন চলে আসা। আর এখানে আরও একটা দরকারি কাজ আছে, তো সেটা রবিবার করে হবে না, সোমবার লাগবে তার জন্য, মানে রবিবার তো সমস্ত কিছু ছুটি থাকে, তো যার জন্য আমরা রবিবারটা থেকে সোমবারের দিন কাজটা করে বাড়ি চলে যাব। তো ওপরের সিঁড়িটাতে ভাবলাম একবার উঠি, তারপর দেখলাম থাক অচেনা জায়গা দরকার নেই, যার জন্য উঠেও আবার নেমে আসলাম। তো চলো একটুখানি হাঁটাহাঁটির পর আবার ঘরে চলে আসলাম। ছেলেটাকে ছাড়া আমাকে দুদিন থাকতে হবে, মানে বুঝতে পারছো মন খারাপ মানে হলেও মন খারাপ করার উপায় নেই, কারণ মাথার মধ্যে এখন শুধুই আমার পরীক্ষা আর পড়াশোনা এই দুটোই ঘুরছে, যার জন্য খারাপ লেগেও কোনো লাভ নেই। আর রুদ্রিকটা দিদা দাদুর কাছে থেকে থেকে অভ্যস্ত, যার জন্য ওর কোনো অসুবিধা হবে না, তবুও মায়ের মন বলে কথা। তো সকালে মুখ টুক ধুলাম, আর রুদ্রিকের বাবা এই দেখো সকালে জলখাবার আনলো, এখানে আছে পাউরুটি বাটার দিয়ে আর একটা বিস্কুটের প্যাকেট। আর দুধটা আমি খাবো না, দুধটা রুদ্রিকের বাবাই খাবে।
পরীক্ষা ছিল বারোটার সময়, তো আমি আবার ইউটিউবে ভিডিও দেখে যেতে বলেছিল দশটার দিকে। তো আমি আবার বোকামি করে, মানে ইউটিউবে অনেকে ভিডিওতে বলে না, তো আমি আবার বোকামি করে দশটার সময় বেরিয়ে গেছি। মানে যেখানে আমার কলেজটা ছিল, মানে যেখানে আমার সিট পড়েছিল, তো সেইখান থেকে একটুখানি দূরেই আমরা, একটুখানি মানে সামান্যই দূরে হোটেলটা ভাড়া নিয়েছিলাম, যাতে সুবিধা হয় যেতে, মানে হাঁটতে হাঁটতেই চলে যেতে পারি এইরকম। আর অ্যাডমিটে লেখা ছিল বারোটার সময় পরীক্ষা, এগারোটার মধ্যে আসতে হবে। তো আমি যদি এগারোটার ওই দশ মিনিট মতো আগেও ঘর থেকে বেরোতাম তাহলেও তাও মানে ভালো হতো। তো অনেকটা টাইম দাঁড়িয়ে থাকতে হয়েছিল ওখানে, গরমের মধ্যে সত্যি বিরক্ত লাগছিল। তো দেখো মাথায় সামান্য পরিমাণে জল দিয়েছি, মানে আগেই স্নান করে নিয়েছি পরীক্ষা দেওয়ার আগে, স্নান টান করেই তো যাওয়া উচিত তাই না বলো। তো মাথার চুল ভেজা, ওই জন্য ছাড়া দিলাম, কিন্তু গরম বেশ ভালোই লাগছে। দেখো পরীক্ষার আগে তো বৃষ্টি হচ্ছিল, কিন্তু পরীক্ষার দিন যে ভাগ্যিস বৃষ্টি হয়নি, সবারই মঙ্গল। কারণ এত স্টুডেন্ট পরীক্ষা দিতে এসেছে, তার মধ্যে হলো দাঁড়ানোর তো সেইভাবে জায়গা নেই, তারই মধ্যে যদি বৃষ্টি চলে আসে, সবাই তো পরীক্ষা ধরো এক দু ঘন্টা আগেই আসে, তো কীরকম অবস্থা হতো বুঝতেই পারছো। তো স্নান টান করে উঠে মুখে একটু বিস্কুট দিয়ে নিলাম, কারণ স্নান করে উঠে খালি মুখে তো কোথাও যেতে নেই জানো। তো এই সবুজ বোতলটা নিয়ে যাব পরীক্ষার ওখানে। ভেবেছিলাম এই বোতলটা মানে পরীক্ষা যখন দেবো কাছেই রাখবো, তো এই বোতলটা থেকেই জল খাবো। তো পরীক্ষার হলে আবার নাকি কালারিং বোতল ব্যবহার করতে দেবে না, সাদা বোতল হলে তবেই নিয়ে যেতে দেবে। যদিও ওখানে জলের ব্যবস্থা ছিল, তো জলটা ঢেলে নিয়ে গিয়ে আমি কিন্তু আর মানে পরীক্ষার হলে নিয়ে যেতে পারিনি। কিছুটা পড়া বাকি ছিল, তো সেই পড়াটুকুই সকালবেলায় করে নিয়েছি। করে নিয়ে খাওয়া দাওয়া করে স্নান টান করে দেখো রেডি হয়ে গেলাম। তো এবার যাব পরীক্ষা দিতে। আর পরীক্ষা দিতে যাওয়ার জন্য আমি আলাদা ব্যাগ এনেছিলাম, কিন্তু লাস্ট পর্যন্ত এ দেখো এই কাপড়ের ব্যাগটাই নিলাম, কারণ পরীক্ষার হলে তো ব্যাগ নিয়ে ঢুকতে দেবে না। আর রুদ্রিকের বাবা যাবে আমার সাথে, ব্যাগ মোবাইলপত্র কিছুই নিয়ে যেতে দেবে না। তো রুদ্রিকের বাবাকে দিয়ে আবার রুমে পাঠিয়ে দেবো এই ব্যাগটা, যার জন্য আমার ঘাড় ব্যাগটা না নিয়ে এই ব্যাগটাই নিলাম, কারণ আমার ঘাড় ব্যাগ যদি নিয়ে যায় তাহলে রুদ্রিকের বাবা মেয়েদের ব্যাগ নিয়ে আসবে, যার জন্য ওই ব্যাগটাই নিয়ে যাচ্ছি। তো চলো সব কিছু গুছিয়ে গাছিয়ে নিলাম। ওই সাদা বোতলটা হাতে দেখছো বড়, ওটা হচ্ছে হোটেলের। তো ওই বোতলটা নিচে দিয়ে দেবো জল ভরতে, দিয়ে চলে যাব পরীক্ষার হলে। সিঁড়ি দিয়ে নামতে নামতেই ঠাকুরকে প্রণাম করে নিলাম। তো হোটেলের মধ্যে এখানে দেখো সুন্দরভাবে ঠাকুরগুলোকে সাজিয়ে রেখেছে। এটাই চাইছিলাম যাতে পরীক্ষাটা খুব ভালোভাবে দিই।
তো দেখো রাস্তায় বেরিয়ে গেছি, এখান থেকে একটুখানি হাঁটা পথ। তো রাস্তায় কিন্তু ভীষণ রোদ, আর হোটেলের মধ্যে ছিলাম, মানে হোটেলটা একটু অন্ধকার অন্ধকার টাইপের, মানে হোটেল থেকে বেরিয়ে যেই মানে বাইরের আলোতে এসেছি, আর মনে হচ্ছে যেন কোন জগতে না প্রবেশ করলাম, আমার চোখ মুখ পুরো ধাঁধিয়ে যাচ্ছিলো একদম, আর রোদও বেরিয়েছিল সেই পরিমাণে। তো চলো হাঁটতে হাঁটতে এই দেখো পৌঁছেই গেলাম। দেখতে পাচ্ছ ওই যে দোকানের সামনে সামনে সবাই বসে আছে, তো সবাই হচ্ছে পরীক্ষার্থী। আমরা যখন গেলাম একটু ফাঁকা ফাঁকাই ছিল, তো আমরা যাওয়ার এক ঘন্টার মধ্যে কিন্তু এই জায়গাটা পুরো ভর্তি হয়ে গেছিলো। আর ভিডিও ক্লিপ আমি নিতে খুবই লজ্জা পাচ্ছিলাম, কারণ বুঝতেই পারছো অত মানুষের মধ্যে আর পরীক্ষা দিতে এসে ওইভাবে ভিডিও ক্লিপ নেওয়াটা সত্যি কেমন লাগছিল। পরীক্ষা টরীক্ষা দিয়ে এই দেখো রুমে চলে এসেছি। পরীক্ষা দিয়ে এসেই জামা কাপড় ছেড়ে চোখে মুখে একটু জল দিয়ে নিলাম। আর এই দেখো পেন, অ্যাডমিট কার্ড, তারপর ভোটার কার্ড, এগুলো সব পরীক্ষার হলে নিয়ে গেছিলাম, তো তোমাদের এক ঝলক দেখিয়ে দিলাম। আর এটা হচ্ছে আমার কোশ্চেন পেপার। এবারে তোমাদের বলবো আমি পরীক্ষাটা কেমন দিলাম, আর তোমরাও হয়তো অনেকক্ষণ থেকেই অপেক্ষা করছো যে পরীক্ষাটা কেমন দিলাম সেটা জানার জন্য। পরীক্ষাটা দিয়ে এসে মনটা তো বেশ ভালোই ছিল, কিন্তু তারপর যখন ইউটিউবে প্রশ্নের উত্তরগুলো, মানে সবাই তো ভিডিও দেয়, তো সেই উত্তরগুলো আমি মেলালাম, তো তখন মনটা আমার ভীষণই খারাপ হয়ে গেল। কারণ আমি আনন্দের সাথে জিকে দশে দশটা, তারপর জিআই পাঁচে পাঁচটা, জীবন বিজ্ঞান সব কিছু বেশ ভালোই দিয়েছিলাম, কিন্তু পরে এসে মিলিয়ে দেখলাম আমি এতটাই বোকামি করেছি, আমার জানা জিনিসগুলো আমি ভুল করে থুয়ে চলে এসেছি। আর সব থেকে আফসোসের ব্যাপার কি জানো, অপশন তো চারটি করে থাকে, তো যে অপশন যে অপশন মানে দুটো করে অপশন চুজ করছিলাম যে হয় এটা হবে নইলে ওটা হবে, তো দুটোর মধ্যে মনে মনে যেটা প্রথমে ভাবছিলাম যে এটাই হবে, তারপর আবার দ্বিতীয়বার ভেবেছি যে এটা না এটাই হবে। তো আগের অপশনটাই ঠিক ছিল, পরের পরের আন্দাজটাই ভুল ছিল, আর যে সেই ভুলটাই কিন্তু আমি উত্তরটা মানে টিক মেরে এসেছি। তো রুমে এসে ভীষণই মন খারাপ করছিলো যে যেটা আমি আগে ভেবেছিলাম, মানে এরকমভাবে আমার চার পাঁচটা উত্তর ভুল হয়ে যায়, তো বুঝতে পারছো কী পরিমাণ আফসোস। মানে আমি কিন্তু জানতাম প্রথমটাই হবে, তারপর জানি না মাথার ভেতর কী হলো, না প্রথমটা না দ্বিতীয়টা হবে, তো এইরকমভাবে চার পাঁচটা ভুল হয়ে যায়। আর জিকেটা জিকে আমার সব থেকে আনন্দ করে দিয়েছিলাম, তো এতটা সহজ কোশ্চেন, মানে আমি এক কথায় তোমরা বলতে পারো আমি মানে উত্তেজনায় ভুল করে চলে এসেছি। তো পরীক্ষা দিয়ে তো এগুলো বুঝিনি, যখন মিলিয়ে বা রুমে এসে দেখলাম তো তখন সত্যি ভীষণ মনটা খারাপ হয়ে গেল। আর এই দেখো এই সেই জিআই যেটাতে আমি পাঁচটা পাঁচটাতেই ঠিক করেছিলাম, আর জিকেটা যদি আমি আর পাঁচটা ঠিক করে ফেলতাম তাহলে আমার নাম্বারটা মানে একদম হয়ে যাবে এরকম একটা চান্স ছিল। তো এখন সম্পূর্ণই ভাগ্যের ওপর নির্ভর করতে হবে, লাকের ওপর নির্ভর করতে হবে, কারণ কাউন্সেলিংয়ে তো কি হবে বলা যায় না। ঠিক আর দশটা মতো নাম্বার থাকলে আমি একদম কনফার্ম হয়ে যেতাম যে এবছরে আমার কলেজের জন্য একটা সিট একদম পাক্কা আছে। তো সেটাই মানে এখন আমাকে টেনশনে ভুগতে হবে যতদিন না পর্যন্ত রেজাল্ট দিচ্ছে।
আর ওই দশটা কোশ্চেনই সত্যি খুব সহজ ছিল, মানে আমারই জানা প্রশ্ন আমিই ভুল করে চলে এলাম। তো এটার থেকে আফসোস বোধহয় আর কিছু হয় না। আর এরকম হলে যে কতটা মন খারাপ হয় সেটা তো তোমরা বুঝতেই পারছো। তো পরীক্ষা টরীক্ষা দিয়ে এসে এক ঘন্টা কিছু খেয়েছিলাম না।
সময় সবজি ভাত নিয়ে খেতে বসেছিলাম, বাকিটা এর পরের ভ্লগে শেয়ার করব।